আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখতেই পারছেন মুরগি, ফিজেন্ট, কোয়েল পাখি। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এখন মুরগি, এগুলো হলো উইনডট মুরগি। কোয়েল পাখি আছে, এগুলো হলো কিং কোয়েল পাখি। এই যে মুরগি দুইটা দেখতে পারছেন, এই দুইটা হলো উইনডট মুরগি। বাংলাদেশে এগুলো নিয়ে আসা হয়েছে ইনপুট করে। এই দেশে এরা আসার পরেও ব্রিডিং করে ডিম বাচ্চা করছে। এটা দুইটা যেটা আছে এক পেয়ার, এগুলো ডিম দিতেছে প্রতিদিন একটি করে। দেখতেই পারছেন এরা দুইটা আসলে সুস্থ সবল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলো যদি কারো পছন্দ হয় অবশ্যই বলবেন, এগুলো খামার থেকে বিক্রি করা হবে। এই খামার থেকে আরো কিছু কোয়েল পাখি আছে, কিং কোয়েল, এগুলো বিক্রি করা হবে। আর এই দুইটাই হলো উইনডট মুরগি। এটার কালারটা হলো কালোর মধ্যে লালটি কালার। এই কালারটা অনেক জনপ্রিয় কালার। এই কালারের মুরগিগুলো আসলে দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। কোয়েল পাখি যেগুলো আছে এগুলো দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। এগুলো হলো উইনডট মুরগি। আর এই যেগুলো দেখতে পারছেন এগুলো হলো কিং কোয়েল পাখি। এখানে কালার আছে সিলভার, কালোর মধ্যে সাদা কালার সিট সিট। এগুলো কোয়েল পাখি হলো কিং কোয়েল। এগুলো নিজেরাই ডিম দিয়ে নিজেরাই বাচ্চা তোলাতে পারে। আর এদের বাচ্চাগুলো আসলে অনেক কিউট হয়ে থাকে। আর এগুলো রানিং কোয়েল পাখি। যদি এগুলো কারো লাগে আমি দিতে পারবো। এখানে অনেকগুলোই আছে, দেখতেই পারছেন। আর আপনাদের যদি এগুলো পছন্দ হয়ে থাকে সরাসরি আইসা দেখা নিয়ে যেতে পারবেন। এটা ঠিকানাটা হলো ময়মনসিংহ মুক্তাগাছা, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর কোনো কিছু পছন্দ হলে অবশ্যই বলবেন। নেক্সট ভিডিও আসবে ফিজেন্টের। যদি এগুলো পছন্দ হয়ে থাকবে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো এবং কি দাম সম্পর্কে সবকিছুই বলবো। আমি ভিডিওর মাধ্যমে দামটা বললাম না, আপনারা কমেন্টে অথবা সরাসরি যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।